আপনাদেরকে সালাম দিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন।
অনিন্দ্য ইসলাম অমিতের সালাম নিন, ধানের শীষে ভোট দিন সম্বলিত লিফলেট বিতরণ করেছে যশোর জেলা যুবদল। বুধবার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে যুবদলের কয়েকটি টিম ভাগ হয়ে এ লিফলেট বিতরণ করেন। শহরের ঈদগাহ মোড়ে জেলা যুবদলের আহ্বায়ক ও সদস্য সচিব সহ নেতাকর্মীরা একসাথে লিফলেট বিতরণ করেন। পরে রাস্তার এক প্রান্তে জেলা যুবদলের আহ্বায়ক এম তমাল আহমেদ এবং রাস্তার অপর প্রান্তে জেলা যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানার নেতৃত্বে লিফলেট বিতরণ করেন কর্মী সমর্থকরা। এছাড়া শহরের চাঁচড়া থেকে ডালমিল, ডালমিল থেকে রেলগেট, ঈদগাহ মোড় থেকে রেলগেট পর্যন্ত যুবদলের কয়েকটি টিম অনিন্দ্য ইসলামের সালাম নিন, ধানের শীষে ভোট দিন সম্বলিত লিফলেট বিতরণ করেন।
আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, অজস্র মামলা, লক্ষ লক্ষ নেতাকর্মী মামলার শিকার হয়েছে। আমরা কখনো রাজপথ থেকে হারিয়ে বা পালিয়ে যাইনি। ফ্যাসিস্টরা এদেশ থেকে পালিয়ে গেছে। আমরা বাংলাদেশের জনগণকে বোঝাতে চাই এবং যশোরবাসীকে বোঝাতে চাই, বিগত আঠারো উনিশ বছর ফ্যাসিস্টরা যে ধরনের নির্যাতন এই যশোরবাসীর উপরে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপরে করেছে, সেটাকে আশ্বস্ত করতে চাই যে আগামী যদি দেশের মানুষ এবং যশোরবাসী যদি ভোট দিয়ে বিএনপিকে দাসত্ব বা সেবা করার সুযোগ দেয়, আগে যে ধরনের অত্যাচার অনিয়ম হয়েছে, ভবিষ্যতে কোনো ধরনের সেই সুযোগ কাউকে দেওয়া হবে না ইনশাল্লাহ।
বাংলাদেশের মানুষের প্রাণের দাবি ব্যালটের মাধ্যমে যাতে ভোট হয়, সেই কারণে আমরা যশোর সদর তিন আসনে সহ যশোর জেলায় সকল পাড়া মহল্লায় মানুষকে উদ্বুদ্ধ করছি ধানের শীষের পক্ষে ভোট গ্রহণ করার জন্য। যদি কোনো ষড়যন্ত্র না হয়, সঠিক নির্বাচন হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নির্বাচনে বিজয় অর্জন করবে।
নেতৃবৃন্দ এ সময় যশোর তিন আসনের বিএনপির একক মনোনয়ন প্রত্যাশী অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে কুশল বিনিময় ও সালাম পৌঁছে দেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.